Hey, this is and welcome to foxmentors I T Institute. আমাদের যে কয়টা প্রফেশনাল ক্লাস ছিল তার ভিতরে আজকে প্রথম ক্লাস প্রফেশনাল ইমেল তৈরি করা, তারপর হচ্ছে গুগল ডকুমেন্টস, গুগল শিট এবং গুগল স্লাইড, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো একটার পর একটা। আচ্ছা, ফার্স্ট যে টপিকটা ছিল আমাদের ইমেল তৈরি করা। আমাদের সবারই কম বেশি ইমেল আছে, যারা আমরা স্মার্টফোন ইউজ করি উইদাউট ইমেল আমরা স্মার্টফোন এখন ইউজ করতে পারি না। আচ্ছা, বাট ইমেলে যেটা হচ্ছে সমস্যাটা, সেটা হচ্ছে আপনি যখন জবের জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনার ইমেল অ্যাড্রেসটা কেমন হতে হবে বা সেটা ডেকোরটা কেমন হবে। হুম, আমাদের অনেকের ইমেলে কোনো প্রফেশনাল পিকচার দেওয়া নেই। আমরা যখন কোনো একটা সিভি সেন্ড করি, র্যান্ডমলি একটা ইমেল থেকে সেন্ড করে দিই। আমাদের অনেক স্টুডেন্ট আছে, যেমন লাস্টে আমি আমার একটি স্টুডেন্টের ইমেল অ্যাড্রেস ছিল village king, village king at the rate of something, বা তার ইমেলের নাম ছিল ভিলেজ কিং। সো যখন একটা সিভি এমন একটা ইমেল থেকে আসবে তখন আপনি চিন্তা করতে পারেন যে আসলে সেই সিভিটা রিজেক্টেড হবে নাকি সিলেক্টেড হবে। আচ্ছা, তো ইমেল তৈরি করার সময় আমরা জাস্ট কিছু জিনিস মাথায় রাখবো, যেটা হচ্ছে আমার নাম, what ever my name, হ্যাঁ, তারপর হচ্ছে ওই নামের সাথে যদি অ্যাট the rate of আপনি জিমেলে খুললে জিমেল ডট কম, হয়তো বা এখন আর আপনার নামের সাথে জিমেল ডট কম দিলে সেই ইমেলটা জেনারেট হবে না। সো এক্ষেত্রে আমরা কিছু ডিজিট দিতে পারি, হুম, যে কোনো ডিজিট দিয়ে খুলতে পারি, এটাও ওকে। অথবা এর থেকে যদি আপনি একটা প্রফেশনাল করতে চান, অ্যাজ লাইক অ্যাজ লাইক আপনি গ্রাফিক ডিজাইনার, সো আপনি লিখতে পারেন ধরুন designer dot Rakib at the rate of Gmail dot com. হুম, এখন ধরেন এটাও কেউ নিয়ে নিছে, ডিজাইনার রাকিব আপনি নাইনটি নাইন দেন বা টোয়েন্টি ফাইভ দেন, যেভাবে আসে এই ইমেল থেকে যখন আপনি একটা ইমেল দিবেন তখন কিন্তু আপনার ইমেলটা দেখলেই বোঝা যাবে যে আপনি একজন গ্রাফিক ডিজাইনার অথবা আপনি ডিজাইন ফিল্ডে কাজ করছেন। র্যান্ডমলি ইমেলের থেকে এই ইমেলটা খুব জলদি কাজে দিবে আপনার সিভি ড্রপ করলে জবের ক্ষেত্রে পিক করার জন্য, বা এই ইমেল অ্যাড্রেসটা রিমেম্বার করা যাবে, মানে মনে রাখা যাবে সিম্পলি, তাই না? সো যখনই ইমেল খুলবেন, এটা তো গেল ইমেল অ্যাড্রেস, আর নামটা অবশ্যই ক্যাপিটাল লেটার দিয়ে দিবেন, আপনার নাম যেটাই হোক, ধরুন এমডি রাকিব, এমডি এমডি রাকিব হতে পারে, ফার্স্ট নেম সেকেন্ড নেম থাকে, তো আপনি আপনার ফর্মাল নাম ইউজ করতে পারেন অথবা ডিজাইনার রাকিবও দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আপনি যে ফিল্ডে আছেন সেই ফিল্ড রিলেটেডই যে দিতে হবে এমন না। আপনি আপনার নাম যেটা এমডি রাকিব বা মোহাম্মদ রাকিব হুসাইন what ever, আপনি মেয়ে হলে আপনার নাম যেভাবে আছে সেভাবে আপনি দিতে পারেন। বাট কোনো আনপ্রফেশনালিজম ওয়ার্ড অ্যাড করবেন না। হুম, এটা ছিল email address. So email address মোটামুটি সবাই খুলতে পারেন, এর জন্য আমি ইমেল অ্যাড্রেস কীভাবে খুলতে হয় সেটা দেখাচ্ছি না, খুবই সিম্পল। মোবাইলে গেলে দুই মিনিটের কাজ, জাস্ট আপনি ইমেল অ্যাড্রেসটা বসাবেন এবং আপনার নাম বসাবেন, আপনার ইমেল ওপেন হয়ে যাবে। দেন হচ্ছে ইমেল কিভাবে আমরা প্রফেশনালি সেন্ড করব। সিম্পলি আমি আমার ইমেলে যাই, ইমেলে যাওয়ার পরে আমি কম্পোজ একটা মেলে যাব, এখান থেকে কম্পোজ, আচ্ছা এখান থেকে কম্পোজ মেলে যাওয়ার পরে দেখুন আমার এখানে কম্পোজ মেলের নিউ মেসেজ। তো আমি কাকে পাঠাবো, জাস্ট আমি তার নামটা এখানে উল্লেখ করে দেবো। ধরুন A B C A B C at the rate of Gmail dot com, আমি এদেরকে একটা ইমেল পাঠাবো। দেন হচ্ছে আমার ইমেলের সাবজেক্ট। ইমেলের সাবজেক্টটা কেন ইউজ হয়, আপনি কেন ইমেলটা পাঠাচ্ছেন, আপনি কি সিভির জন্য পাঠাচ্ছেন, নাকি কোনো ডকুমেন্ট পাঠাচ্ছেন, নাকি আপনার পোর্টফোলিও পাঠাচ্ছেন, নাকি আপনার কোনো অ্যাটাচমেন্ট ফাইল পাঠাচ্ছেন। অ্যাজ লাইক অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে দেশের বাইরে যাচ্ছেন, তারা পাসপোর্ট বিভিন্ন ডকুমেন্টস ওই কোম্পানিকে পাঠাচ্ছেন, আপনি যে দেশে যাচ্ছেন ওই দেশের কোম্পানিকে পাঠাচ্ছেন। সো আপনি কি পাঠাচ্ছেন, কেন পাঠাচ্ছেন, সাবজেক্টটা এক লাইনের মধ্যে জাস্ট এটা লিখে দিবেন, তাহলে যে ইমেলটা রিসিভ করবে তার বুঝতে সুবিধা হবে, আচ্ছা এই ইমেলটা অমুক পাঠিয়েছে এবং এই রিজনে পাঠিয়েছে। দেন হচ্ছে ইমেলের বডি। ইমেলের বডিতে আপনার যদি কোনো কিছু লেখার থাকে, অ্যাজ লাইক আমরা যেভাবে চিঠি লিখতাম, লেটার লিখতাম, সেভাবে আপনি ইমেলের বডি লিখতে পারেন। এর সাথে যদি আপনার কোনো ডকুমেন্ট পাঠাতে হয়, অ্যাটাচমেন্ট কোনো ফাইল পাঠাতে হয়, আপনি আপনার কম্পিউটার থেকে যে কোনো অ্যাটাচমেন্ট ফাইল এখানে আপলোড করে দিতে পারবেন। লাইক অ্যাজ আমি এই পিডিএফটা আপলোড করছি। পিডিএফটা যখন আপলোড হবে বা যে কোনো পিকচার হোক, ডকুমেন্ট হোক আপলোড হবে, আপনি ওয়েট করবেন। এই যে এখানে একটা বক্স দেখলেন না একটু আগে ফিল আপ হলো, এই বক্সটা যতক্ষণ না ফিল আপ হবে আপনি ওয়েট করবেন। অ্যাটাচমেন্ট পাঠানোর জন্য এই যে এই আইকনে সরি, এই যে এই আইকনে অ্যাটাচড অ্যাটাচড ফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার লোকাল ফাইলে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনি যে ফাইলটা আপলোড করতে চাচ্ছেন সিম্পলি ক্লিক করবেন। দেখুন এইখানে এই যে ওয়েট করবেন, যতক্ষণ না এটা আপলোড কমপ্লিট হবে ততক্ষণ ওয়েট করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার ডকুমেন্ট সেন্ড হবে না, ইমেল সেন্ড হয়ে যাবে। আপনার কোনো পিকচার হতে পারে পাসপোর্টের বা কোনো ডকুমেন্ট হইতে পারে, তো ডকুমেন্ট ছাড়াই তখন আপনার ইমেল চলে যাবে যদি আপনি ওয়েট না করেন। যখন ফুলফিল কমপ্লিট হবে, এখানে কত কেবি বা কত এমবির ফাইল সাইজ সেটা কিন্তু এখানে দেখা যাবে। দেন আপনি সিম্পলি এখান থেকে সেন্ড করে দিবেন। ক্লিয়ার? এটা হচ্ছে প্রফেশনালি ইমেল সেন্ড করার ওয়ে।